পুরুষ মানুষের ভালোবাসা ভয়ঙ্কর, আর নারীর ভয়ঙ্কর ঘৃণা। পুরুষ মানুষ সহজেই কাউকে ভালোবাসে না, আর নারী সহজেই কাউকে ঘৃণা করতে পারে না। পুরুষ মানুষের ভালোবাসা হচ্ছে গুপ্ত খাজানার মতো, যে পায় সে ভাগ্যবতী। আর নারীর ঘৃণা হচ্ছে সমুদ্রের ঝড়ের মতো, সহজে আসে না, কিন্তু যখন আসে তখন লণ্ডভণ্ড করে দেয় সব। মাসে অন্তত চার দিন এভাবে চললে মধ্যবিত্তের হাজার টাকা সঞ্চয় করা সম্ভব। সংসারটাকে আমি হিসেব করে চালাই। ডেইলি বাঙালি ব্লগ, গ্রামের সাদামাটা জীবন। তো নতুন দিনে নতুন আর একটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে সাভানা, ভারতের ছোট্ট একটা গ্রাম শীতলকুচি জেলা থেকে বলছি। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আর আমার পরিবার পরিজনদের নিয়ে আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। আর আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়ারা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। তো বরাবরের মতো না ব্লগটা আমি কালকে রাতের ব্লগ আর আজকে সকালের ব্লগ একসাথে মিক্স করে এডিট করে ছাড়বো। তো অনেক কয়েকদিন হয়ে গেল বেডশিটটা চেঞ্জ করা হয়নি, তো ভাবলাম যে বেডশিটটা চেঞ্জ করি, খুব ময়লা হয়ে গেছে, যেহেতু বৃষ্টি বাদল হচ্ছিল, হাজবেন্ড আসছিল, হাজবেন্ড চলে গেছে, কালকে চলে গেছে, সেই জন্য ভাবছি যে না হাজবেন্ড চলে গেছে এই সময় বেডশিটটা চেঞ্জ করে কালকে অফ ক্যামেরায় গোলাপি কালারের বেডশিটটা ধুয়ে দেব। তো মাসে অন্তত চার দিন এভাবে চললে মধ্যবিত্তের হাজার টাকা সঞ্চয় করা সম্ভব। সংসারটাকে আমি হিসাব করে চালাই। তো মানে টিনের এক চালা কুড়িঘরটা কীভাবে গুছিয়ে পরিষ্কার করে নেব সেই ব্লগটাই আজকে তোমাদের কাছে আমি শেয়ার করব। তো এই যে দেখতে পাচ্ছেন, মানে সমস্ত কম্বল কাঁথা আমি কিন্তু বিছানায় বিছিয়ে দিয়েছি, মানে ঠান্ডার মানে গরমের সময়, কারণ গরমের সময় এগুলো রাখার জায়গা ছিল না সেই জন্যে, আর ঠান্ডার সময় এগুলো বার করতে হবে আর কি। তো পাতলা কাঁথাও একটা বিছিয়ে দিয়েছি বিছানায়। আর এখন তো একটু কম কম মানে ঠান্ডা লাগে, সেই জন্য পাতলা কাঁথা তো গায়ে দিতেই হয়। আজকে একটা পাতলা কাঁথা ভাবছি যে তুলবো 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 করে তোলা আর হয় না। তো এবার আমি এই ইয়েলো কালারের বেডশিট বেডশিটটা বিছিয়ে দেবো, কারণ বৃষ্টি বাদল দিন হলে না তাড়াতাড়ি নোংরা হয়, আর বৃষ্টি বাদল না থাকলে ঠান্ডার সময় কিন্তু অত নোংরা হয় না।
আর এই যে দেখতেই পাচ্ছেন জানালা একটা খোলা আছে কপাট, মানে মানে দিনের বেলা কোনো টাইম পাই নাই, তো ভাবলাম যে না তোমাদের সামনেই বেডশিটটা একটু চেঞ্জ করি। আর মশারি আমি এভাবেই রাখি, কারণ দো দুই পাল্লা মশারি যদি এভাবে টাঙানো থাকে তাহলে রাত্রিবেলা কিন্তু সুবিধা হয় টাঙানোর জন্য। তো মাসে অন্তত চার দিন এভাবে চললে মধ্যবিত্ত, আমরা যেহেতু মধ্যবিত্ত পরিবার, সেই জন্য চার দিন যদি অন্তত তোমরা বুদ্ধি খাটিয়ে সংসারটাকে একবেলা দুই বেলা আর কি চালিয়ে নিয়ে যেতে পারো, তাহলে কিন্তু অনেকটা সুবিধা হয়, মানে মানে টাকা সঞ্চয় করা অনেক সুবিধা হয়। আর যেমন আমি আমার বাড়ির পেছন থেকে কচুর ডাঁটি তুলে আনি, কচুর পাতাও কোনো দিন ভর্তা বানাই, আবার কচুর ডাঁটিও শুকটি মাছ দিয়ে ভাজা করি, আবার কচুর ডাঁটি পোলট্রির মা পোলট্রির মাংসে দেই, মুরগির মাংসে দিলে খুব টেস্ট হয় খেতে কিন্তু। আর কবুতরের মাংস তো সে হেভি টেস্ট হয় ওই দুধ কচু। তো আমিও একবেলা আধবেলা কিন্তু এভাবে চালাই। মাসে যদি চার দিন এভাবে আমি বুদ্ধি খাটিয়ে চলি, তাহলে চারশো টাকা না হলেও চারশো টাকা না হলেও দুশো টাকা তো সেভ হবে। পঞ্চাশ টাকা করে ধরলাম তো দুশো টাকা তো সেভ হবে মাসে চার দিন যদি এভাবে বুদ্ধি খাটাই। তোমরাও চাইলে আমার মতো বুদ্ধি খাটাতে পারো। মাসে চার দিন কেন, আমি মাসে মাসে প্রায় পনেরো কুড়ি দিনই কিন্তু আমি এভাবে বুদ্ধি করে চালাই। চার দিন তো খুব ছোট্ট হয়, খুব অল্প। আমি মাসে এখন যা সবজির দাম, বাপরে বাপ, আকাশ ছোঁয়া দাম। বেগুনের কেজি হচ্ছে আশি টাকা, মূলোর কেজি আশি টাকা, পটলের কেজি ষাট টাকা। সেই জন্য এখন সবজি কেনা বাদে দিয়েছি, অল্প স্বল্প হয়তো কিনি, মায়ের বাসা থেকে আসে, ফির আমার বাড়ির উঠান থেকে হয়তো পুঁইশাক টুইশাক তুলে রান্না করা হয় একবেলা আধবেলা। আর ডিমটাই আমার আমাদের ঘরে ডিমটাই বেশি চলে, মুরগির ডিম যেহেতু আমার দেশি মুরগির ডিম, সেই জন্য ডিমটাই আর কি বেশি চালিয়ে নিই। তো এবার আমি কয়েকটা কাপড় আর কি গুছিয়ে নেব। মানে এই কাপড়গুলো না যখন ধুয়ে মানে দুপুর মানে সকালবেলা ধুয়ে দেই, যখন শুকিয়ে যায় তখন যখন টাইম পাই না তখন কিন্তু একেবারে পুটলি করে রাখে রেখে দিই আলমারিতে। যখন অবসর টাইম পাই, আমি কিন্তু বেশিরভাগ টাইম সন্ধ্যার সময়ে টাইম পাই, তখন বিছানায় বসে একেবারে গুছিয়ে নেই, একেবারে জ্বালা শেষ। তো তোমরাও চাইলে কিন্তু আমার মতোই টাকা সঞ্চয় করতে পারো, প্লাস্টিকের ভাঁড়ে হোক আর মাটির ভাঁড়ে হোক, আর ব্যাংকে বেশি টাকা হলে ব্যাংকে গিয়ে রাখবেন, কম টাকা হলে প্লাস্টিকের ভাঁড়ে রাখবেন। এরকম করে জমাপুঞ্জি কিছু কিছু করে রাখলে ভবিষ্যতে কাজে দেবে। আর তোমাদের ছেলে মেয়েকেও শিখিয়ে পড়িয়ে দেবেন সঞ্চয়টা কীভাবে করতে হবে। ছেলে মেয়েদের বলতে হবে, তোমার যদি হাজার টাকা তুমি খরচ করো, সেখান থেকে তুমি কুড়ি টাকা করে ডেইলি সেভ করো। কুড়ি টাকা সেভ করলে ছয়শো টাকা তোমার সেভ হচ্ছে, চারশো টাকা তোমার পকেট খরচের জন্য, পকেট মানির জন্য রাখো। ছেলে মেয়েদের যদি বাবা মা না শেখায় তাহলে ওরা কাদের কাছ থেকে শিখবে সঞ্চয় করা, বলো? এই যে দেখুন, এবার আমি কাপড় কয়েকটা গুছিয়ে নেব।
আর এই লাল রেকটা নেওয়া যে এত সুবিধা হয়েছে, বাপরে বাপ! মানে বললাম, মানে যেগুলো আর কি নিত্য নিত্যদিনের জন্য লাগে সেগুলো আমি কিন্তু এই লাল রেকের মধ্যে রাখি, যাতে হাত বাড়াতেই পাওয়া যায়। যেহেতু আমি ব্যস্ত মানুষ, সেই জন্য আমাকে হাতের আগায় সমস্ত জিনিস পেলে আমার সুবিধে হয় আর কি। তো এটা হচ্ছে ছেঁড়া নাইটি, কারণ এই ছেঁড়া নাইটি টাইটিগুলো আমি ফেলাই না, ভাত খেয়ে হাত মোছার জন্য রেখে দেই, আবার ঘর মোছার ক্ষেত্রে রেখে দেই, মশলার ডিব্বার জার টারগুলো মোছার ক্ষেত্রে রেখে দেই। আমি পুরানা সুতি ছেঁড়া নাইটি বা ছেঁড়া ওড়না ওইগুলো আমি কিন্তু ফালাই দিই না, আমি কিন্তু ওইগুলো কাজে লাগাই, খুব ভীষণ কাজে লাগে। যখন একেবারে মোছামুছির ক্ষেত্রে একেবারে অকেজো হয়ে যায় তখন ফেলাই দেই, সেটা ব্যাপার আলাদা। তো এবার আমি কাপড় কয়েকটা গুছিয়ে নেই। তো যেহেতু আমি ডেইলি বিকাল চারটায় ব্লগ ছাড়ি, সেই জন্য কোনো না কোনো ব্লগ তো আমাকে ছাড়তেই হবে। তো চলো, তো হাজব্যান্ড যেহেতু চলে চলে গেছে সেজন্য কাজের প্রেশারটাও কম, কারণ হাজব্যান্ড আসলে একটু কাজ বাড়ে, বাড়তি মানুষের বাড়তি কাজ, তাই না? তো আবার ছেলের আর দুই মাস আছে, যদি দুই মাস হলে ছেলের কম্পিউটার কোর্স পূরণ হয়, তাহলে ওখান থেকে যদি ভালো রেজাল্ট করে তাহলে একটা সার্টিফিকেট পাবে। আর মেয়ে মেয়ে তো এবার আর কি বিএ সেকেন্ড সেমিস্টার সেমিস্টার পড়তেছে, তো আরও দুই বছর নাকি পড়তে হবে, তাহলে কমপ্লিট হবে। তো চলো, মেয়ে আলহামদুলিল্লাহ মেয়ের দোকান ভালোই চলছে, ও অর্ডার ভালোই পায়, জামা কাপড়ের ওই ব্লাউজ ট্লাউজ চুড়িদার নাইটি ওইগুলোর অর্ডার ভালোই পায়। ও একটা ভালো একটা মোটা অঙ্কের টাকা ইনকাম করে। তো যাই হোক, সবাই ইনকাম করো, ছেলে হোক মেয়ে হোক, বয়স্ক হোক মহিলা হোক পুরুষ হোক, সবাই স্বনির্ভর হও। সবাই স্বনির্ভর হলে দেখবে পৃথিবীটা, দুনিয়াটা, জীবনটা খুব সুন্দরভাবে কাটবে। তো আর একটা কথা কি, জীবন সুন্দর করার জন্য কিন্তু টাকাকে সেভ করতে হবে। জীবনকে ভালোভাবে এগিয়ে নেওয়ার জন্য টাকার ভূমিকা এক নম্বর, এক নম্বরের স্থানে কিন্তু টাকা। সেই জন্য টাকাকে সবসময় গুরুত্ব দেবেন, দেখবেন জীবনটা একেবারে সহজ সরলভাবে কেটে যাবে। আরেকটা কথা, জীবনটা সহজ সরলভাবে কাটাইটাই বেস্ট, কারণ সহজ সরল মানুষকে আল্লাহ ভালোবাসে। তো এই যে দেখুন, এবার আমি মুদিখানার কয়েক কিছু খরচ আছে, সেই খরচ আর কি গুছিয়ে নিচ্ছি। আমি অল্প স্বল্প খরচ নিয়ে আসি, বেশি একবারে মোটা অঙ্কের নিয়ে আসি না, কারণ যেটা দেখবো আমি রুমের মধ্যে নেই, একেবারে নেই বলতেই চলে, সেটাই আমি নিয়ে আসবো। একটু খাতার মধ্যে টুকিয়ে নিলাম, বাস। ব্যাগ ডেলিভারির জন্য গেলাম, ডিম ডেলিভারির জন্য গেলাম, তখনই স্লিপটা নিয়ে গেলাম, ওখান থেকে আসার পথে নিয়ে আসলাম, একসাথেই দুটো কাজ হয়ে গেল।
তো এই যে দেখতেই পাচ্ছেন এখানে কি কি, একটা হোগলা সাবান, একটা সানলাইট সাপের প্যাকেট, আর এখানে হচ্ছে শালিমার হলুদের প্যাকেট একটা, আর এখানে হচ্ছে পাঁচফোড়ন, আর এটা হচ্ছে লবঙ্গ দারুচিনি, আর এটা হচ্ছে এলাইচ। এলাচ আমি পানের সাথে খাই, এটা হচ্ছে চিনি, চিনিটা ঢালবো এখন ডিব্বায়। এলাচ আর মৌরি আমি কিন্তু পান সুপারির সাথে সুন্দরভাবে খাই। এলাচ আর মৌরি একটা পানে দেয়, খালি একটা এলাচ আর মৌরি দুই তিন টুকরো সুপারি দশ টাকা নিয়ে নেয়। তা কেন আমি ওরকম করবো? আমি এক একশো গ্রাম সুপারি নিয়ে আসবো ষাট টাকা দিয়ে, দশ টাকার পান নিয়ে আসবো, দশ টাকার মৌরি নিয়ে আসবো, দশ টাকার এলাচ নিয়ে আসবো, আমার একেবারে দশ পনেরো দিন চলে যাবে। আমি অত টাকা খরচা খরচ করবো কেন? আমি হিসাব করেই চলি। তো এবার চিনিটা ঢেলে নেবো। এখন শীত মানে বর্ষা তো, মানে চিনি টিনিগুলো একেবারে ভিজে জ্যাপজ্যাপে হয়ে গেছে। তো অফ ক্যামেরায় কিন্তু চা হয়ে গেছে খাওয়া। এই যে দেখুন চায়ের ট্রে এখানে লাল চা হয়ে গেছে দুই তিনবার, দুই তিনবার আর কি মেহমান আসছিল। সেই মেহমানকে দেখানো সম্ভব না, কারণ জানোই তো গ্রামের বাড়ি সবাই এটা ওটা কথা বলে, সেই জন্য না দেখাই ভালো। আমি এই চ্যানেলটা কিন্তু চুপ করে খুলেছি, কেউ জানে না, এখন ফেস ছাড়াই ব্লগ করতেছি। দেখা যাক, আমার এই এক সপ্তাহের মধ্যে আমি আলহামদুলিল্লাহ মনিটাইজেশন খুলে খুলবো, তারপরে দেখা যাক কী হয় চ্যানেলের অবস্থা। তোমরা সবাই একটু সাপোর্ট করো, আর আমার ব্লগগুলো তোমাদের ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমিও তোমাদের পাশে থাকার চেষ্টা করব। তো মা মাছ দিয়েছে আর কি, সন্ধ্যার সময় মা আসছিল, আব্বা মাছ কিনে নিয়ে এসেছে। এগুলো হচ্ছে ছোট লোকাল মাছ, তো অল্প কয়েকটা মাছ দিয়েছে। তো রাতে আর কি এই মাছটা একটু পেঁয়াজ কাঁচা লঙ্কা বেশি করে দিয়ে একটু ভাজা ভাজা করব, আর একটু ডিম ভাজা আছে তাই দিয়ে রাতের হয়ে যাবে খাওয়া। মানে কালকে রাতের ব্লগ আর আজকে সকালের কিছু ব্লগ একসাথে মিক্স করে আর কি এডিট করতেছি। তো যাই হোক, এই যে দেখতেই পাচ্ছেন মানে আমার রুমে কোনো জায়গা নেই। এই ডিমের পাতাগুলো কোথায় রেখেছি, চালের হাঁড়ি খাটের তলায় রেখে দিয়েছি, আবার মানে আলু মালু যা আছে সব কিছু কিন্তু এই খাটের তলায় রাখা হয় আর কি। জায়গার অভাব, জানি না কবে আল্লাহ আল্লাহ মিয়ে ঠিক করে দেবে, তখনই ঠিক হবে। এবার আমি রুমটা ঝাড়ু দিয়ে নেব। আজকে ডিমের ডেলিভারি আছে, ডিম বাড়ি থেকে এসে নিয়ে যাবে। তো ডিম দেখাচ্ছি, মানে দুই পাতা ডিম চাইছে, ষাটটা ডিম চাইছে আজকে। আমি কিন্তু চার পাঁচ দিন থেকে ডিমগুলো জমাই, কোনো দিন দশটা পারে, কোনো দিন পাঁচটা, কোনো দিন সাতটা, এরকম করে জমিয়ে যারা যারা রেগুলার ডিম নেয় তাদের কারো বাড়িতে দিয়ে আসতে হয়, আবার কেউ এসে নিয়ে যায়। তো যেখানে আমি ভাবি যে দুশো টাকা ইনকাম হবে, সেখানে যদি কুড়ি টাকা খরচ হয় তাতে কিন্তু আমার যায় আসে না, এটা আমার হিসাবের মধ্যে পড়ে আর কি। সেই জন্য যদি দিয়ে আসতে হয় কুড়ি টাকা দিয়ে দিয়ে আসবো, যদি একটু হাঁটতে হয় হাঁটবো, কুড়ি টাকা আরও সেভ থাকবে, এটাই। তো চলো, এই যে দেখতেই পাচ্ছেন, মানে এখানে ডিমের কার্টুনগুলো আমি জমা জমা করে রেখে দিয়েছি, কারণ ডিম এইভাবে রাখলে কিন্তু ভাঙার কোনো সম্ভাবনা থাকে না। তো এবার আমি রুমটা ঝাড়ু দিয়ে নেব। অফ ক্যামেরায় একবার ঝাড়ু পোছা হয়ে গেছে, আর পোছাটা ভেঙে গেছে, ওটা ওটা দিয়ে আর করতে ইচ্ছে করে না, টাকা হলে একটা নিতে হবে আর একটা, কারণ ঘর মোছামুছির ক্ষেত্রে একটা খুবই দরকার আর কি। আর ভিডিওটা এডিট করতেছি আমি রুমের জানালার পাশে, জানালার পাশে একটা পেঁপে গাছ আছে, আমাদের পাশের বাড়ির কাকিমার পেঁপে গাছ আছে। পেঁপেগুলো পেকে পেকে পাখি খাচ্ছে, তবু ওরা পেড়ে খায় না। আমি হলে তো কাঁচাই পেড়ে খেতাম আর কি। পেঁপে কাঁচায় ঝাল একটু মানে ঝলসে খেলে ভালো লাগে, আর একটু পাকা হলে তো আরও কোনো কথাই না। পেঁপে পাতা খুবই উপকার শরীরের পক্ষে, পেঁপে পেঁপে পাতা খুবই উপকার, একেবারে উপকার, যাকে বলে পেট পরিষ্কার থাকে। তো চলো আজকের ব্লগ এ পর্যন্তই। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থাকো, সাবধানে থাকো, টাটা, আল্লাহ হাফেজ। এখন ঠান্ডা পড়ে গেছে আর কি, যাই হোক অত আর গরম হয় না। আর এই যে দেখুন একটু ডিম রাখা আছে, আর এই যে মাছ কয়েকটা আর কি অফ ক্যামেরায় আর কি মাছ কয়েকটা বেছে নিয়েছি। সমস্ত কিছু তো শেয়ার করা সম্ভব না, তাই না? একটা মানে সময়ের দরকার, ক্যামেরা করার লোক নেই, আমাকে যেহেতু কেউ সাপোর্ট করে না, সেই জন্য আমি একা একাই ব্লগ করি। আর চুপ, যদিও কোনো দিন ছেলে মেয়ে হাজব্যান্ডকে দেখাই তাহলে চুপ করে আর কি দেখাই। তো এখানে ডিম হচ্ছে, শুকটি মাছ হচ্ছে। আর এই যে দেখুন সকালবেলা এখানে ভেন্ডি ভাতে দিয়েছে, আমার বাড়ির ছাদ বাগানের ভেন্ডি ভাতের মধ্যে দিয়েছি, ভর্তা বানাবো। তিনটে ডিম করেছিলাম, সিদ্ধ ডিমটা মেখে দিয়েছি সকালবেলায় খেতে। আর এখানে মশলা পেস্ট করতেছি, আজকে সবজি বানাবো ওই কচুর ডাঁটি আলু দিয়ে একটু মাখা মাখা, আর শুকটি মাছ ডিম ভাজা দিয়ে আজকে সকালের আর কি খাওয়া হবে। তো এই যে দেখুন ছাদ বা আমার ছাদ বাগানে চারা রোপণ করার সময় এসে গেছে, লাউ চারা রোপণ করব, ধনে পাতা, আর এখানে শাক কেটে নিয়েছি, কচু শাকের ভর্তা বানাবো একটু। আর কচুর যে একটা বুড়ো পাতা আছে ওটা মুরগিদের খেতে দেব। তো ভালো ভাত অলরেডি হয়ে এসেছে। তো এই যে দেখুন কচুর ডাঁটিগুলো ধুয়ে নিয়ে আসবো কলতলায়, আর একটা কচুর পাতা বেঁচেছিল সেটা আর কি মুরগিদের খেতে দেবো। আর মুরগিরা সবুজ জিনিস দেখলেই একেবারে পাগল হয়ে যায়, কি বলবো আর। তো চলো মুরগিদেরও তোমাদের এক ঝলক দেখিয়ে দিই। মুরগি কমিয়ে দিয়েছে, কারণ মুরগিরা বয়স্ক হয়েছে, ডিমের প্রোডাকশন কমিয়ে দিয়েছে। এই যে দেখুন বেডশিটটা অলরেডি ধুয়ে দিলাম, কাল রাতেই চেঞ্জ করেছি, আজকে সকালবেলায় ধুয়ে দিলাম। দুটোই বেডশিট আমার বেশি নেই, তুলে রাখা এক্সট্রা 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 তুলে রাখতে পারি না, যেহেতু আমরা মধ্যবিত্ত পরিবারের হিসাব করে তো চলতে হবে, তাই না? তো মুরগিদের খেতে দিলাম, কবুতরদের তোমাদের এক ঝলক দেখিয়ে দিই। এই যে দেখুন কত সুন্দরভাবে ওরা খাচ্ছে। হাঁস লাগানোর কথা আছে, দশটা দশ পিস হাঁস লাগাবো, আর মুরগি থাকবে অল্প কিছু।